ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
টুকু কিন্তু মার সাথে সেই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছে, আর যেখানে মা সেখানে টুকু। মার পিছন পিছন কিন্তু ও একদম ছাড়ে না, কারণ দিয়া হচ্ছে একমাত্র সে যে ওকে সব কিছু করার জন্য পারমিশন দিয়ে রেখেছে। আর এদিকে আমি ঠাকুরের জন্য করছিলাম লুচি আর সুজি। লুচি মেখে মানে ময়দা মেখে আমার কিছুটা লুচি করাও হয়ে গেছে, আর ওদিকে আমার সুজিও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো করে আগে দিয়ে আসবো মার কাছে, তারপরে আমি বাকি কাজগুলো করব। সেগুলো হচ্ছে এখানে রান্না হচ্ছে ফ্রাইড রাইস, তার জন্য ভাত মানে চালটা বসানো আছে, ওদিকে হবে পায়েস, আর হবে আলু পনির দিয়ে মাখা মাখা একটা রসা মতো। আমরা ছোট থেকেই কিন্তু সরস্বতী পুজোর দিন গায়ে হলুদ দিয়েই স্নান করেছি, কিন্তু আজকে টুকুর যেহেতু হাতে খড়িটা হবে তাই ওকে স্পেশাল ফিল করানোর জন্য মা সবাইকে নিয়ে গায়ে হলুদ দিয়ে ওকে চান করিয়েছিল। এখন আমরা সেটাই করব। টুকুকে এখন তার জন্য টাওয়েলটা পরিয়ে দেওয়া হয়েছে, আর ওর মামা আর ও সবসময় এরকম যুদ্ধ করতে থাকে, যেটা আপনারা আগের দিন ভ্লগেও দেখেছেন।
যাবে, নিয়ে আসবে।
ফিডারে করে দুধ এনে দেবে।
হ্যাঁ, যা বলবে তাই, দই বললে দই এনে দেবে সঙ্গে সঙ্গে।
এখন ফিডারে দুধ খায় না,
আর আমি একা থাকবো বাড়িতে।
না, আমরা তোমার সাঙ্গ পাঙ্গ মাঝে মাঝে থাকবো, আমরা তোমার যাবে না।
ওই মা থাকবে।
একবার যখন গায়ে হলুদ হচ্ছে বাবার সাথে গায়ে হলুদ দিয়ে দিই, মা তাই বলছে।
অঙ্কিতা ভালো করে তোলো।
এই তো ভিডিও করছি।
ওর দাদু তো রিটায়ার করবে, ওকে খাওয়াবে, স্কুলে নিয়ে যাবে, নিয়ে আসবে। শুরু করলাম
হ্যাঁ
হ্যাঁ বলুন বলুন বলুন।
না, সামনে
একটু উলু দাও।
ওদিকে ফেলো, এদিকে ফেলো। বিয়ে হচ্ছে তো,
ওই তো বারো বছর হচ্ছে।
দেখো বারে ডাকবো। উলি বাবলি
এ এই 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 এইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
কি মজা কি মজা।
টাকা টাকা
কি মজা, কি হ্যাঁ।
না, এই না,
লাস্টে অঙ্কিতা, লাস্টে ভালো করে তেল একজন মাখিয়ে দেবো, বলো তো।
হুম
এখন বাবু একটু ছোঁয়া।
নাও,
কেটে কেটে
কই কি মাখাবো? কই দাদা মাখেন।
দাঁড়া, হ্যাঁ
কেটে কেটে হচ্ছে। দাঁড়া, চোখের পাতায় দেখেছি।
চোখের পাতাটাকে সরিয়ে দাও।
সবার শেষে দাদু যাবে, হলুদ লাগালে কি হবে জানি না কিন্তু।
আসুন বাবা,
মামা মামা
মামা মামা দেবুদা সবাই দি।
আচ্ছা দিয়ে নেবে।
বাবা আসুন।
হাত বাড়িয়ে
চোখে পড়েছে জ্বালা,
চোখে পড়েছে।
চোখে পড়েছে,
চোখের পাতায় পড়েছে জ্বালা।
জ্বালা করছে, তাও সহ্য করেছে।
এই বাবা রে, এই পাশে একটু দি, যাতে ভালো করে পড়াশোনা করবে তোরা, শোনা যায় ভালো করে পড়াশোনা করবে, আর যাকে একটু কম জ্বালাবে।
পড়াশোনাটা ভালো করে করলেই এবার হয়।
হয়ে গেছে। আর
দাদাই হলুদ মাখাচ্ছে আর দাদাইয়ের রানী বাটিটা ধরে আছে, তার মানে দাদাইয়ের কাছ থেকে হলুদ মাখার কত ইচ্ছা। আর এখানে টুকুকে আমরা সবাই একে একে হলুদ মাখিয়ে নিয়েছি, এখনও স্নান করার পালা। আমরা তিনজনই মা ছিলাম, মানে আমি, মা আর মাসি। তাহলে ওকে এখন স্নানটা করাই।
দাও আস্তে। এইটা না,
নিয়ে এসো ওই বালতিটা, ওই বালতিটা থেকে খুলে তুমি একটা করে একটা করে প্যাকেট তুমি আমাকে দেবে।
বালতিটা যান।
একটা প্যাকেটে লাড্ডু আছে, একটা প্যাকেটে নাড়ু আছে।
এই বড় বালতিটা
হ্যাঁ হ্যাঁ, ওইখানে রেখে দাও দেখি, একটা করে প্যাকেট। হ্যাঁ দাও দিন ওইখানে।
রাখবো,
হ্যাঁ
আমি আমি
দাঁড়া খুলতে পারবি তুই, দাঁড়া
একটা করে প্যাকেট দাও শোনা আমাকে।
আস্তে দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, আগে এটা দাও।
একটা করে লাড্ডুর প্যাকেট দাও, একটা নাড়ুর প্যাকেট দাও।
মা, আমাদের এই পেড়াটা দিতেই হয় না?
হ্যাঁ প্যাড়া মোয়া।
আমাদের নিয়মে মোটামুটি কি কি আছে মা?
আস্তে আস্তে ভেঙে যাবে। আর কিছু নেই তো?
এটা তো নৈবেদ্য,
হ্যাঁ, আমি নৈবেদ্য ফল কম দিই।
আর কিছু আছে?
আর একটা আছে লাড্ডুর প্যাকেট, লাড্ডু একটা করে মানা, এইগুলো সব।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি। এই যে যা যা ও রাখো, এটা দাও, আস্তে ভেঙে না যাবে।
হ্যাঁ, এইটা দিতে
ঠাকুরের
এটা এটাকে বীরখণ্ডি বলা হয়।
এই যে চাঁদমালাটা নিয়ে না, চাঁদমালা
ওটা ওটা নিচের ঘটে দেওয়ার জন্য
একটু হাতে নিন মা, একটু হাতে নিন।
ওই আচ্ছা
এটাকে বীরখণ্ডি।
কোথায়?
এখানে রাখি, তারপর ঠাকুরমশাই নিয়ে যাবেন।
আপনি কিছু বলুন।
আমি তো মনে করি এই সবাই যেটা মনে করে যে আমাদের এই যে শ্লোকটা রয়েছে
মা এবারে পড়ে যাবে কিন্তু।
হুম
সেখানে মানে একটা শব্দ রয়েছে, যে শব্দটা উচ্চারণ করতে সবাই লজ্জা পায়, যে কুচ কথাটা তার মধ্যে আছে, যে কুচ, কুচ মানে হচ্ছে স্তন।
হুম কুচ। আচ্ছা।
সেখানে সবাই মনে করে এত একটা অশ্লীল শব্দ আছে মানে যে এই শ্লোকের মধ্যে, কিন্তু আসল কথাটা হলো যে মার এই কুচ মানে মার কাছ থেকে আমরা জ্ঞান দুগ্ধ লাভ করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর মার যে স্তন মুক্তাহার এই কথাটা থাকে, ওই মুক্তাহার কথাটার অর্থ হচ্ছে প্রত্যেকটা মুক্তা হচ্ছে সাদা, মানে অক্ষর ব্রহ্ম।
হুম। আচ্ছা।
ওই সাদা মানে আমাদের যে বর্ণমালা, সেই বর্ণমালাগুলো সজ্জিত হয়ে যেমন অর্থ বাক্য তার একটা ভাব ব্যক্ত হয় তার মধ্যে দিয়ে, তেমনি এই যে ছোট ছোট মুক্তগুলো যুক্ত হয়ে তিনি আমাদের জ্ঞানের প্রাথমিক যে অক্ষরগুলো জানার সেটার কথাই নির্দেশ করেন।
হুম হুম।
আর সেগুলো জানলে মার কাছ থেকে আমরা বিদ্যা বুদ্ধি জ্ঞান এগুলো লাভ করি। বুদ্ধি আমাদের দিয়েছেন, তাই জন্যেই তার জ্ঞানদুগ্ধ পান করে আমরা যাতে সেই মোক্ষ পথে যেতে পারি।
আর দুটো লাইন হয়ে যাক গলা দিয়ে, সেই সরস্বতীর দুটো।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল মন মাঝে,
মামা
অঙ্কন মানে চান করতে গেছে নাকি?
মধুর মধুরিতু জাগে দিবানিশি, পিক কুহরিত দিশি দিশি, মানস মধুপ পদ তলে মুরছি পড়িছে পরিমলে।
না, মামাকে ডাক দেখ, ডাক তো দেবো, দা ডাকো তো।
এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে, গোপনে থেকো না থেকো না থেকো না গোপনে।
খুব সুন্দর, অপূর্ব।
একটু
এই মানায় এখন।
ছোট থেকেই দেখে আসছি মা প্রথম থেকেই এত সুন্দর করে গুছাতো। আর আমার দুটো দায়িত্ব ছিল, ঠাকুরের বাসন ধোয়া আর লুচি সুজি করা। আবার যখন পুজো হয়ে যাবে সব ঠাকুরের বাসন মেজে আবার জায়গা মতো তুলে দেওয়া। আর ফল কাটাটাও আমার কাজের মধ্যে ছিল। আজকে মা এদিকে সব করছিল আর আমি ছিলাম নিচে। আমি মেজো মাসির সাথে লুচি সুজি করার পরে বাকি সব কাজে হেল্প করে দিচ্ছিলাম। আর মা তার নাতনির জন্য, বাবা তার নাতনির জন্য যতটা তাদের সাধ্য ততটা করার চেষ্টা করেছে। আমরাও বারণ করেছিলাম, কিন্তু তারা তো শুনবে না, কারণ তাদের তো একটাই নাতনি। আর যার হাতে খড়ি তার বাবাও কিন্তু বসে থাকেনি, সেও আমাকে ভিডিও বানাতে সাহায্য করেছে। আর সে মাকেও সাহায্য করেছিল, বেলপাতা বেছে দিয়েছে, ধূপ ধরিয়ে দিয়েছে, আরও অনেক কিছুই সে মাকে সাহায্য করেছে কাজ করতে। আমরা সবাই মিলে মাকে একটু একটু করে, সবটা না হলেও একটু একটু করে সাহায্য করার চেষ্টা করেছি। তাহলে এখন ঠাকুরমশাই চলেই আসছে, আমরা তাহলে এখন পুজোটা শুরু করি। আর পুজো দেখতে আপনাদের কেমন লাগলো সেটা আমাকে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন।
সকাল থেকে আর কোনো কথাই হয়নি। তাহলে এখন আপনাদের এখন দুপুর হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে, আমি আর শাড়ি পরিনি, কারণ রান্না করতে হচ্ছে কিছুটা। যে আমার মেজো মাসি এসেছে, মেজো মাসিকে একটু হেল্প করে দিচ্ছি। এখন এদিকে হয়ে গেছে সকালের সব রান্না তো দেখালাম কি কি হয়েছে। এখন শুধু খিচুড়িটা হচ্ছে, খিচুড়িটা ভোগে দেয়া হবে না, কিন্তু সবাই যখন আসবে সবাইকে একটু খিচুড়ি প্রসাদ দেয়া হবে, তার জন্য এখন শুধু খিচুড়িটা হচ্ছে, বাকি সব রান্না হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম শাড়ি পরবো, তার জন্য একটা সাদার উপরে হলুদ কাজ করা, সুতোর কাজ করা শাড়িও নিয়ে এসেছিলাম, কিন্তু আমার না এখন আর শাড়ি পরতে ইচ্ছা করছে না। আমার মনে হচ্ছে না যে এখন শাড়িটা পরে আমি একটু রেডি হই। আমি জাস্ট স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, যা এরকম এটাই ঠিক আছে। বাড়িতে থাকলে একরকম, এখানে এসেছি আমার আর পরতাম, আমি পরার জন্য শাড়িটা নিয়ে এসেছিলাম, কিন্তু এখন আর ইচ্ছা করছে না পরতে। দু চারবার উপরে গেছি, কষ্ট হয়।
এই দেখুন, আপনাদেরকে বলছিলাম না, শাশুড়িকে কিন্তু আমার বর সাহায্য করে দিয়েছে, এখন কিন্তু বেলপাতা বাঁধছে। আর ও এখান থেকে ওঠেনি, ঠাকুর মশাইয়ের যা যা লেগেছে ও কিন্তু হাতে হাতে সেগুলো দিয়েছে। আসলে আমার বর এগুলো করতে বেশ ভালোবাসে, তার জন্য আমার অনেকটা সাহায্য হয়। তাহলে এখন পুজোটা শুরু হচ্ছে, আমরা পুজোটা দেখে নিই।
নমস্তে। ওম নমঃ গন্ধ পুষ্পে ওম নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ। ওম এতে গন্ধ পুষ্পং দুর্বাং পুষ্পাং ফলং চৈব। ওম দুর্বাং পুষ্পাং ফলং চৈব বস্ত্রং তাম্বুলেব চ। এতে গন্ধ পুষ্পে বং প্রজ্বলিত দীপায় নমঃ। অধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ তৎসম্প্রদান্নৈ ওই ভদ্রকাল্যৈ সরস্বত্যৈ নমঃ। অনেন পারবি ছেলে মেয়ের একটা এ হচ্ছে সুন্দর লাগে না কেন?
আমি শাড়ি পরিনি বলে আমি সবার কাছে বকা খাচ্ছি। আর দেখছেন আমার বর কীভাবে তাকাচ্ছে আমার দিকে, আমি শাড়িটা পরিনি বলে।
হাত ধরো তোমার তোমাদের এবারে যখন লক্ষ্মী পুজো করতাম তখন তো তোমরা ছেলেগুলো শাড়ি পরে থাকে হাত, তাই না?
আমি মার কাছে, আর যে জেঠুটা টুকুর হাতে খড়ি দিচ্ছে সে কিন্তু আমার আর আমার ভাইয়েরও হাতে খড়ি দিয়েছে।
তখন কি সুন্দর হাত দিয়ে ভালো।
তো সে যখন আমি যখন ছোট ছিলাম তাই তার সেই বকাটাও আমাকে শুনতে হয়েছে যে কেন আমি আজকে আমার মেয়ের এর দিনও শাড়ি পরিনি।
ঠিক আছে, কথা বলো। ওম অগ্নি পুরোহিতং যজ্ঞস্য সময় কর্মণি
কিন্তু আমি কী করে বোঝাবো যে আমার কতটা কষ্ট হচ্ছিলো তখন।
যজ্ঞস্য শ্রেষ্ঠতমায় কর্মণি অগ্নায় হুদিতয় বিনাগতয় মহিতা সতসি বর্ণসি সন্নবে বিবাহ অভিষ্টয় সন্ন ভবন্ত পিতায় সংযোগ বিশ্রবন্তু না।
যাই হোক, হয়তো শাড়িটা পরলে সত্যিই আমার ভালো ছিল, কিন্তু আমার পরা হয়ে ওঠেনি।
ওম দৌ শান্তি অন্তরিক্ষং শান্তি পৃথিবী শান্তি আপস শান্তি বনস্পতয় বিশ্বদেবা শান্তি সর্বা অভিষ্ট সর্ববিঘ্নপ শান্তি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এখানে মাথার উপর হাত রাখো, হাত রাখো, হাত রাখো। বলো নারায়ণকে প্রথমে স্মরণ করো। বলো শুক্লাম বড়,
শুক্লাম্বর
শুক্লাম বলো,
বলো শুক্লাম বড় ধরং দেব
সংগ্রাম বলো,
ধরং দেব
সংদেবা
শশী বর্ণ
দেবা
শশীবর্ণ চতুর্ভুজ প্রসন্ন বদনং।
চতুর্ভুজ প্রসন্ন বদনং।
সময় কিভাবে এগিয়ে চলেছে। একদিন যার কাছে আমি আর ভাই হাতে খড়ি দিয়েছিলাম, আজকে তার কাছেই আমার মেয়ে হাতে খড়ি দিচ্ছে।
জোরে বলো।
অ
হ্যাঁ, আবার আমি শুনতে না পেলে হয়। বলো আ।
আ
হ্যাঁ, বলো বিদ্যাং,
বিদ্যান
বিদ্যাং, হ্যাঁ, দেহি,
বিদ্যান দেহি
মানে দেহি মানে দাও, বিদ্যা দাও, বুঝলে? বিদ্যাং দেহি মা
বিদ্যান দেহি মা
সরস্বতী,
সরস্বতী, মা
মা সরস্বতী,
সরস্বতী,
মা বলো সরস্বতী।
মা সরস্বতী।
স্বাহা। নমস্তে বহুরূপা দেবায় বিষ্ণয় পরমাত্মনে স্বাহা। নমস্তে বহুরূপা দেবায় বিষ্ণয় পরমাত্মনে স্বাহা। নমস্তে বহুরূপা দেবায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। নমস্তে বহুরূপা দেবায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। নমস্তে বহুরূপা দেবায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। নমস্তে বহুরূপা দেবায় বিষ্ণু পরমাত্মনে স্বাহা। নমস্তে বহুরূপা দেবায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ভূস্বাহা ইদমগ্নয়ে ভুবস্ব ইদং বায়বে সস্বাহা সূর্যায় ভূর্ভুবস্ব স্বাহা। সহিত পুষ্পাঞ্জলি ওম যজ্ঞেশ্বরায় নারায়ণায় নমঃ।
ওম এতে গন্ধপুষ্পে এতে বা সাহায্যযোগ্য বিল্লপত্র সমিত ভনমা। এতে গন্ধপুষ্পে সহিত সাহায্যযোগ্য বিল্লপত্র সমিত ভনমা অধিপতয় দেবায় বিষ্ণবে তৎসম্প্রদান্নৈ ঐং সরস্বত্যৈ নমঃ। ওম মাঘ শুক্ল।
ঠাকুরের পুজো শেষ হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি আজকে মাকে বললাম যে সব পরিষ্কার করে নি, মা করতে শুরু করেছিল, এখন পরিষ্কার করতে হবে না, আমি সব করে দিচ্ছি বলে এই সব পরিষ্কার করে মুছে ঘর কমপ্লিট করে ফেলেছি। এখন বিকেলে যারা আসবে প্রসাদ নিতে তারা খালি প্রসাদ নেবে, বাকি সব কাজ হয়ে গেছে। এখন একটু রেস্ট নেব, তারপরে সবাই প্রসাদ নিতে আসবে, সবাইকে প্রসাদ দেবো।
হাই।
আর এটা বৌদির ছেলে। কি হাই, ও বাবা, ওকে বলতে হলো না। এখন আমরা সবাই খেতে বসেছি, সবাই এখন আমরা খাবো, সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট। তাহলে এখন আমরা খেয়ে নিই, তো খাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে। বৌদির সাথে অনেকদিন পরে দেখা হলো বলে আমি, মা, বৌদি সব কাজ করে অনেক গল্প করছিলাম আর খুব হাসাহাসি করছিলাম।
সব দিলে হয়, মাঝে মাঝে দিবি, আমি শুনিনি, আমার পাঠিয়ে দিস. আমি শুনবো তো, আর তো কেউ শুনবে না, আর তো কেউ দেখবে না।
হুম
চল, কিছু হবে, কিছু হবে না, কিছু তো হবে তাহলে।
সেদিন রাতে আর ভিডিও করা হয়নি, এটা পরের দিন সকালের ভিডিও। আমি আর টুকু বাড়ি আসবো, তার জন্য রেডি হয়ে গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে স্টেশনেও চলে এসেছি। আর এখানে এসে ভাবলাম একটুখানি আপনাদের সাথে দেখানো যাক আপনাদেরকে যে কি করছে। টুকু এখন একটু দুঃখ পাচ্ছে, কারণ আমাকে বলছে মা সবাই শাড়ি পরেছে, তুমি আমাকে একটু শাড়ি পরিয়ে দিলে না। ওকে আমি কথা দিয়েছি ওকে বাড়ি গিয়ে আজকে বিকেলে ওকে শাড়ি পরিয়ে দেবো। এখনও হাসছে এই কথাটা শুনে। আর এই স্টেশনের মধ্যেই ও খুব দুষ্টুমি করছিল। আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে একা আমি কিভাবে ওকে নিয়ে ট্রেনে উঠব। তাহলে চলুন এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি কি করি।
আর সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর আজকে সন্ধ্যাবেলা শাড়ি পরেছে। আমরা সবাই বাড়ি চলে এসেছি সক দুপুরবেলা বাড়িতে, তাই জন্য আর শাড়ি পরা হয়নি। কিন্তু এখন সন্ধ্যেবেলা আমার সরস্বতী ঠাকুর শাড়ি পরেছে, সোনা শাড়ি পরেছে। শাড়িটা সরে গেছে, ঠিক করে নাও। হুম। আর সরস্বতী ঠাকুর আমার কাছে খেতে চেয়েছে তরমুজ, তাই জন্য আমি তরমুজ কেটে এখন সরস্বতী ঠাকুরকে প্রসাদ দেব, তাই তো?
তারপরে সেটা আমরা খাবো।
এরকম ভাবে করে নমস্কার করতে হচ্ছে দেবী সরস্বতী।
হুম, বারবার নমস্কার করতে হচ্ছে ওকে বার। তো মশা যে আমি আজকে মশারি টানিয়েছি। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাতেও উঠে পড়েছি। আমি আজকে চুলটা আঁচড়াইনি, আমার আর শরীরটা না আর দিচ্ছে না, মানে করে এসে পাটাগুলো সব ব্যথা করছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারা আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good night.